আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব মজাদার মাছ ভাজির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে করব সামুদ্রিক ভোলা মাছের খুব মজার একটা ভাজি। এজন্য এখানে আমি সামুদ্রিক ভোলা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজবো, সেজন্য একটা মশলার মিশ্রণ রেডি করব। এজন্য এখানে আমি লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও শুকনা ঝাল দিয়ে একসাথে তেলের মাধ্যমে খুব ভালো করে মশলাটা মেখে নিব। এখানে আমি পানি দিয়ে মশলাটা মাখছি না, সামান্য তেল দিয়েই মশলাটা মেখে নিচ্ছি। আর মশলাটা কিন্তু একটু শুকনো শুকনোভাবেই মাখবো, যাতে করে মশলাটা খুব ভালো করে মাছের সব দিকে গায়ে ভালো করে মাখানো যায়। ভালো করে মাছের প্রত্যেক সাইডেই আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। সামুদ্রিক এই ভোলা মাছটা কিন্তু অনেকটাই নরম, আমাদের দেশীয় ভেটকি মাছের মতোই প্রায় খেতে। তো দেখতেই পাচ্ছেন মাছে আমি মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এত নরম মাছটা যে খুলে যাচ্ছে, তো সেভাবে আলতোভাবে মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। সামুদ্রিক মাছ কিন্তু প্রচুর পরিমাণে খনিজ লবণ ও আয়োডিন সম্পন্ন মাছ, তো সেজন্য কম বেশি সামুদ্রিক মাছ কিন্তু আমরা খেতেই পারি শরীরের উপকারের জন্য। তো মশলা মেখে নিয়েছি, আর সাথে কিছুটা ডিম হয়েছিল মাছের, সেটাতেও আমি ভালো করে মশলা মেখে নিচ্ছি। আর এখন আমি প্যানে তেল গরম করব মাছগুলো ভাজার জন্য। গরম তেলেই মশলা মাখা মাছগুলো আমি এখন একে একে দিয়ে ভেজে নিব। খুব ভালো করেই কড়া করেই আজকে আমি মাছগুলো ভাজছি। আর সামুদ্রিক মাছ যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই মাছটা ভাজলেও কিন্তু বেশ মজার হয় খেতে। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দোয়া করি সকলেই অনেক অনেক ভালো থাকেন। মাছগুলো কড়া করে ভাজার মধ্যেই আমি মাছটা আবার ঝাল পেঁয়াজ দিয়ে ভাজবো, সেজন্য একটা মশলা রেডি করব। এজন্য প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভালো করে হাত দিয়ে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন দিলাম রসুন কুচি, কাঁচা ঝাল এবং শুকনো ঝাল আমি দুটাই এখানে দিব। প্রথমে কাঁচা ঝাল দিয়েছি, আর আদা আমার ফ্রিজে ছিল সেখান থেকেই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, লবণটা বুঝে দিবেন, শুকনা ঝালের গুঁড়া এবং হলুদ গুঁড়া সব কিছু এখন আমি হাত দিয়ে মেখে নিব। আর মাখার পরে এটা সরাসরি আমি তেলে দিয়ে ভাজবো। আলাদাভাবেও কিন্তু আপনারা যে প্যানে মাছটা ভাজবেন সেখানে মশলাগুলো সরাসরি দিতে পারেন। আমি এখানে হাত দিয়ে মেখে দিলাম যাতে বেশি স্বাদ হয় বা ভালো লাগে, সেজন্যই মেখে দিয়েছি। এইদিকে আমার মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর মাছটা কিন্তু কড়া ভাজি আমি দিয়েছি, একদম বাদামি বাদামি করে। তো এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর একই প্যানে আমি আবারও মশলা আর মাছ ভাজবো একসাথে, সেজন্য পরিমাণ মতো তেল দিয়েছি। এখন ভাজার জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেটাই দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে। আর এখন দিব সেই ভাজা মাছগুলো। খুব বেশি কিন্তু এখানে আমি মশলাগুলো ভাজছি না, জাস্ট নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। মাছগুলো দিয়েই একেবারে ভাজবো।
আর মাছগুলো দিয়ে আপনারা চুলার জালটা একেবারে লোতে করে দিবেন আর ঢাকনা দিয়েই আপনারা মাছটা ভাজবেন, তাহলে যে মশলার যে রসটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে এই সামুদ্রিক মাছের ভিতরে ঢুকে যাবে আর এই স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি উল্টিয়ে মাছ এবং মশলাগুলো অন্য সাইডটাও ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমার একটা সাইড মশলার এবং মাছের ভাজা হয়ে গেছে এবং উল্টিয়ে আমি অন্য সাইড এবং মশলাটাও ভেজে নিব। তো এভাবে যে কোনো মাছ সহজভাবেই আপনারা ভাজি করতে পারেন। আমি আগে কখনোই সামুদ্রিক মাছ এভাবে ভাজি করিনি, আজকে প্রথম করলাম। আর এটা কিন্তু করার পর খেয়ে দিয়েই তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তা অনেকটাই মজা হয়েছিল। আগে জানতাম না যে এভাবে সামুদ্রিক মাছ ভাজি করা যায়, হঠাৎ করেই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো মাছটা ভাজা আমার হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। খুব মজাদার সামুদ্রিক ভোলা মাছের রেসিপি আজকে আপনাদের সবার মাঝে শেয়ার করলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আর আপনাদের যদি মনে চায় তাহলে কিন্তু অবশ্যই এভাবে বাসায় সামুদ্রিক মাছ ভাজি করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। তো যা হোক, ভিডিওটার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা, আমার বন্ধুদেরকে আমি কিন্তু সব সময় ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেই তাদের সাপোর্ট করি। ইনশাল্লাহ আশা করব আপনারাও আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটায় লাইক করবেন, শেয়ার করবেন, পরিবার ও বন্ধুদের মাঝে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।